আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ইলেকট্রিক মিল্ক ফোমার দেখাবো বা কফি ফোমার দেখাবো। আমরা সাধারণত যেই ফোমারগুলো দেখে থাকি সেগুলো কিন্তু দেখা যায় অল্প একটু কাজ করলে কিন্তু ব্যাটারি শেষ হয়ে যায়, চার্জ শেষ হয়ে যায়, চার্জ ধরে রাখতে পারে না। তো সেই ক্ষেত্রে আজকে আমি আপনাদেরকে Sonifer ব্র্যান্ডের দারুণ একটা ইলেকট্রিক মিল্ক, এটা হচ্ছে ইলেকট্রিক মিল্ক ফোমার দেখাবো। এটা দিয়ে আপনারা দুধ ফোম করতে পারবেন, কফি ফোম করতে পারবেন, চাইলে আপনারা এই অপশনটা দিয়ে কিন্তু এগ বিট করতে পারবেন। এটা কিন্তু এগ বিট করতে পারবেন। এটা কিন্তু দারুণ একটা জিনিস, দারুণ একটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইটার মডেল নাম্বার হচ্ছে SF8158। এই মডেলের এটা ওয়াটটা আমি একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে 2 watt output power, 2 way, আচ্ছা 2 ওয়ে হচ্ছে আউটপুট পাওয়ার। আর এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা নেদারল্যান্ডে চলে, অনেক জায়গা চলে, হ্যাঁ। আর এটা হচ্ছে 8500 RPM in third gear. আচ্ছা, আর এটা সম্পর্কে আসলে বেশি কিছু বলার নাই। এগ ফোমার আমাদের রেগুলার লাগে, বা এগ ফোমার হচ্ছে এটা, আর এটা হচ্ছে কফি ফোমার। আমরা প্রফেশনালভাবে যারা কফি স্টল আছে বা হচ্ছে রেস্টুরেন্ট আছে, তারা কিন্তু এটা একদম অনায়াসে সারাদিন ব্যবহার করতে পারবেন। এটা চার্জ কিন্তু সহজে যাবে না। আর এটার বডিটা এত প্রিমিয়াম, এটা বডিটা কিন্তু হেভি এবং প্রিমিয়াম। এটার প্রাইসটা আমি যদি আপনাদেরকে বলে দিই, এগুলা কিন্তু মার্কেটে 1500 1600 এরকম দামে বিক্রি হয়, কিন্তু মানে আমি আরও জায়গায় দেখছি 1450 টাকাও বিক্রি হয়, কিন্তু আজকে আমি আপনাদেরকে একদম অফার প্রাইস আপনাদেরকে দিব। এই যে Sonifer ব্র্যান্ডের এই যে প্রিমিয়াম কোয়ালিটির যে আপনারা ফোমার এবং মিক্সারটা পাচ্ছেন, এটা আপনারা নিয়ে নিতে পারবেন 1050 টাকা। 1050 টাকা বাজেট থাকলে আপনারা এই কালেকশনটা নিতে পারবেন। দেখেন, আমি আবারও বলে দিচ্ছি, এটা মডেলটা হচ্ছে SF8158। তো এই যে ফোমারটা, এটা কিন্তু নর্মাল কোনো ফোমার না, এটা আপনারা একদম লং টার্ম ইউজ করতে পারবেন। একটা কিনলে আপনারা 8-10 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, কারণ এখানে নষ্ট হওয়ার কিচ্ছু নাই। তো ভাই, এটা কি রিচার্জেবল না? এটা হচ্ছে রিচার্জেবল। তো আমাদের এই প্রোডাক্টটা কিন্তু আমরা নতুন লঞ্চ করেছি, আপনারা কিন্তু আমাদের চ্যানেলে এটা পেয়ে যাবেন। যারা যারা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল কিন্তু অর্ডার করবেন। এই দেখেন, এইটা হচ্ছে একটা কেবল, এখানে কিন্তু টাইপ সি একটা কেবল দেওয়া আছে। আপনাদের বাসায় যেই কোনো অ্যাডাপ্টার দিয়ে কিন্তু আপনারা এটা কিন্তু আপনারা চালাতে পারবেন। এটা চার্জ করে চালাতে পারবেন, আবার ডাইরেক্ট লাইন দিয়েও কিন্তু আপনারা চালাতে পারবেন। ওকে, তো আমি এটার প্রাইসটা আবারও বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। 1050 টাকা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। 1050 টাকায় এই দারুণ প্রোডাক্টটা কিন্তু শুধু আপনারা আমাদের কাছেই পাবেন। যান, আপনাদের জন্য 50 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1000 টাকা নিতে পারবেন। ঠিক আছে, আমাদের চ্যানেল থেকে মাত্র 1000 টাকা নিতে পারবেন। আর ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদেরকেই দিতে হবে, অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদেরকেই পে করা লাগবে। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপে আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর আমরা কিন্তু আপনাদের অ্যাড্রেসে প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনারা চেক করে প্রোডাক্টের প্রাইসটা আপনারা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন বা রাইডার যে যাবে তাকে দিয়ে দিবেন। তো এই প্রোডাক্টটা মোটেই মিস করবেন, এটা খুবই প্রিমিয়াম, যারা একবার ইউজ করছে তারা জানে। আর এটা কিন্তু আপনাদের জন্য এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। তো আর দেরি করবেন না, as soon as possible order করে ফেলবেন। আল্লাহ হাফেজ।